বাংলাদেশ জাতীয় দলের খেলা বাদ দিয়ে সেনাবাহিনীতে যোগ দিয়েছেন এক footballer.
Well wishes to the Bangladesh football national team.
তিনি আসার পর বাংলাদেশের ফুটবলের ডিফেন্সে এসেছে বড় ধরনের পরিবর্তন, হয়েছে আগের থেকে শক্তিশালী। নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা যে বলছি তারিক কাজীর কথা। বাংলাদেশ জাতীয় দলের ডিফেন্ডার তারিক কাজীর জন্ম ও বেড়ে ওঠা ফিনল্যান্ডে। দেশটির নিয়ম অনুযায়ী তরুণদের বাধ্যতামূলক 6 মাসের মিলিটারি সার্ভিস প্রদান করতে হয়। সেটা করতেই তারিক এখন আছেন ফিনল্যান্ডে। গত জুলাইয়ে মিলিটারির এই ক্যাম্পে যোগ দিয়েছেন তারিক। যে কারণে ভুটানের বিপক্ষে 5 ও 8 সেপ্টেম্বরের দুটি প্রীতি ম্যাচে বাংলাদেশ দলে নেই 23 বছর বয়সী এই ডিফেন্ডার। 6 মাসের প্রশিক্ষণ শেষে আবার বাংলাদেশে ফিরবেন Bashundhara কিংসে খেলা এই ফুটবলার।
Loved every minute of Bangladesh. I was a very good
এদিকে প্রীতি সিরিজে অংশ নিতে ভুটানে বাংলাদেশ ফুটবল দল। বৃহস্পতিবার স্বাগতিকদের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে খেলেছে সফরকারীরা। লাল সবুজ দলের এই সফরে নেই তারিক কাজী। ফিট থাকার পরও তার অনুপস্থিতি অনেক কথার জন্ম দিয়েছিল ফুটবল প্রেমীদের মনে। তবে তারিক কাজীর ভিডিও বার্তায় সব পরিষ্কার হয়।
Well wishes to the Bangladesh football national team.
ফিনল্যান্ডের মিলিটারি ক্যাম্পে থাকলেও তারিকের মন পড়ে আছে ভুটানে বাংলাদেশ দলের সঙ্গে। বাফুফের দেওয়া ভিডিও বার্তায় তারিক শুভকামনা জানিয়ে বলেছেন, বাংলাদেশ দলের জন্য উষ্ণ অভিনন্দন ও শুভকামনা।
And good luck to everyone and try to win.
আজ ভুটানের বিপক্ষে ম্যাচ, আমারও ইচ্ছা ছিল দলের সঙ্গে থাকার, কিন্তু আমি ফিনল্যান্ডে মিলিটারি সার্ভিসে আছি। আশা করি সবার সঙ্গে তাড়াতাড়ি দেখা হবে এবং শিগগিরই ফিরে আসব বসুন্ধরা কিংস ও বাংলাদেশ জাতীয় দলে। তার আগ পর্যন্ত সবাইকে শুভকামনা। তারিকের বাবা একজন বাংলাদেশি। তার বাবা শহীদুল কাজী 1980 এর দশকে ফিনল্যান্ড প্রবাসী হন। মা ফিনিশ, নাম আনুপিলয়া। 4 ভাই বোনের মধ্যে তারিক দ্বিতীয়। বাবার গ্রামের বাড়ি নওগাঁতে। প্রবাসী ফুটবলার হিসেবেই 2021 সালে বাংলাদেশ দলে অভিষেক হয় তারিকের। এখন পর্যন্ত লাল সবুজের জার্সিতে 23টি ম্যাচ খেলেছেন এই ফুটবলার। গোল আছে 2টি। অন্যদিকে তারিককে ছাড়াই ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় পেয়েছে বাংলাদেশ ফুটবল দল। বৃহস্পতিবার থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে মাঠে নামে দুদল। শেখ মোরসালিনের গোলে শুরুতেই এগিয়ে যায় হাভিয়ের কেব্রেরার শিষ্যরা। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে 1-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে টিম বাংলাদেশ। ম্যাচের 5 মিনিটেই গোলের দেখা পায় বাংলাদেশ। ডান দিক থেকে রাকিব হোসেনের বাড়ানো বল ক্লিয়ার করতে ব্যর্থ হন ভুটানের গোলরক্ষক। সেখান থেকে ডিবক্সের ভেতরে বল পেয়ে জালে জড়ান শেখ মোরসালিন। পিছিয়ে পড়ে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে খেলতে থাকে ভুটান। ম্যাচের 19 মিনিটে গোলের ভালো সুযোগ পায় তারা, তবে গোলরক্ষক মিতুল মারমার দক্ষতায় রক্ষা পায় বাংলাদেশ।
এরপর গোলের লক্ষ্যে আরও বেশ কিছু আক্রমণ করে ভুটান। অন্যদিকে লিড পেলেও ছন্ন ছাড়া ফুটবল খেলে বাংলাদেশ। বল পজিশনে এগিয়ে থেকেও গোল পেতে ব্যর্থ হয় ভুটান। শেষ পর্যন্ত 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতির পর ভুটান আক্রমণে বাংলাদেশের ডিফেন্সকে ব্যস্ত রাখলেও কাজের কাজ কিছুই করতে পারেনি। শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশ।